সম্মানিত সুধী, আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। তো পণ্ডিতপুকুর হাটের যে সবজি বাজার রয়েছে সেই সবজি বাজারটা আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এটা হচ্ছে সবজির বাজার, আর এই হাটটি কিন্তু নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত। তো বন্ধুরা চলুন এখন ভিতরে যাই, আমরা একটু দেখি কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে। শুনলাম আলুর দাম নাকি একবারেই কমে গেছে, কত করে কেজি সেটি বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওতে। আর তাছাড়া থাকছে বিভিন্ন সবজির দাম, আপনারা জানতে পারবেন। আসছিলেন
আনাজ, পুঁই শাক, কলম শাক
কোনটা কত করে বেচলেন? বেগুনও তো আনছেন, বেগুন কী দাম বেচলেন?
তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা।
বেগুন। আর এইগুলো কি আটি ভাव?
এ পুঁই শাক দুই আটি দশ টাকা, সিম দশ টাকা কেজি, এটা চার আটি দশ টাকা।
আর সিম? সিম আর ওটা বলেন একবারে কম। কলমি শাক না?
আর কতটা বিশ টাকা, তিরিশ টাকা কেজি যাক যেটা।
আগে চারশো আসছিল, এখন একবারে কমে গেছে। মূলাই আনছেন নাকি?
হ্যাঁ দাদা, মুলাই।
খালি মূলা?
হ্যাঁ,
কি ব্যাপার, মূলা কত করে কেজি বেচছেন?
মূলা ঠিক নাই দাদা, যাইতে কয়।
মানে একটা এক কেজি চালেও দিয়ে দিবেন?
হ্যাঁ, তাকে দিয়ে দেবো।
ওরে সর্বনাশ, আপনি তো দেখেছি উদার মনের দোকানদার।
উদার মনের, একবার উদার মনের।
উদার মনের দোকান।
সিম কত করে বেচছেন মুরব্বী? দশ টাকা কেজি। আর পাতাকপি আপনার? ও,
বাঁধাকপি দশ টাকা।
কত করে কেজি? কেজি ভাও? পাতাকপি কেজি ভাও আছে নাকি? কত করে বেচছেন
দশ টাকা, পাঁচ টাকা
পিস? একবারে সস্তা না? ফুলকপি নিয়ে যেমন বিপদ হচ্ছে, পাতাকপি নিয়েও হবে মনে হয়, কেউ খায় না।
সার লিয়ে দাও,
এখন সার লিয়ে দাও।
সার লিয়ে দাও, তিন টাকা পিস।
কয় টাকা? তিন টাকা।
হ্যাঁ, আগা করা তিন টাকা। পাবলিক বাঁচিচ্ছে সরকার।
ভাই মূলা আড়াই কেজি করে দশ টাকা ভাই, টমেটো পনেরো টাকা ভাই, আলু পনেরো টাকা কেজি ভাই।
ভাই শেষ সময় একবারে সস্তা দিচ্ছেন নাকি?
ভাই এটা দশ টাকা কেজি ভাই, কাঁচা মরিচ পনেরো টাকা পড়ো ভাই, শসা দশ টাকা কেজি ভাই, শসা শসা দশ টাকা ভাই, আলু হয়েছে পনেরো টাকা আলু ভাই, এটাও পনেরো টাকা কেজি ভাই।
একবারে সস্তা নাকি? ধন্যবাদ। সম্মানিত সুধী, আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে, এটি নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত। আলু কত করে লাগাচ্ছেন আজ?
আড়াই কেজি খালি চল্লিশ, ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি, একবারে কমে গেছে নাকি?
ষোলো, একবারে কম, ফলন বেশি।
সিম কত করে বেচছেন? বিশ টাকা কেজি সিম। ভাই পাতাকপি কত করে দিচ্ছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর শসা?
শসা দিচ্ছি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। ফুলকপি?
ফুলকপি দিচ্ছি দশ টাকা পিস।
সবগুলাই? আচ্ছা ভাই টমেটো কত? ভাই টমেটো কত?
দশ টাকা কেজি, দশ টাকা কেজি।
খালি দশ, খালি দশ, খালি দশ। এ ভাই খালি দশ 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 টাকা, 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 দশ।
সম্মানিত সুধী, এই ছিল পণ্ডিতপুকুর হাটের সবজির বাজার। সবাইকে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।